বাংলাদেশকে যদি আগাতে হয়, তার শরীরের মানুষের মধ্যে যেরকম দুটো ফুসফুস থাকে, টু লাংস, বাংলাদেশের দুটো লাংস কি? একটা লাংস হলো তার ফাইন্যান্সিয়াল সেক্টর, আরেকটা লাংস এনার্জি সেক্টর। লক্ষ্য করে দেখেন, বোথ the financial sector এবং এনার্জি সেক্টর দুটোকেই পুরো খেয়ে ফেলেছে। কে খেলো? এবং ভালো করে লক্ষ্য করে দেখেন, যারা ফাইন্যান্সিয়াল সেক্টর খেয়েছে তারাই কিন্তু এনার্জি সেক্টরে আছে, তারাই কিন্তু ব্যাংক লুট করেছে, তারাই কিন্তু ফাইন্যান্সিয়াল আপনার ক্যাপিটাল মার্কেট লুট করছে, তারাই কিন্তু ইলিসিট ফাইন্যান্সিয়াল ফ্লো, তারাই কিন্তু মেগা প্রজেক্টের contractor. They are all same group of people over there এবং all of them together they will include both the you know the businessmen not only, but with certain politicians and also the bureaucrats. We talk about that and we talk about this collusion. আপনারা লক্ষ্য করে দেখবেন, তাহলে ব্যাংকিং সেক্টরের মেজর প্রবলেম কোথা থেকে হলো? I see it at least in দুই লেভেলে বড় করে দেখি। একটা হলো the oversight function, আরেকটা হলো তার corporate governance in the banks. Oversight function কার দেওয়ার কথা ছিল? দেওয়ার কথা ছিল বাংলাদেশ ব্যাংকের। বাংলাদেশ ব্যাংকের, I don't know, ভদ্রলোক বলবো কিনা জানি না, উনি এখন কোথায় আছেন, কিন্তু যা করার উনি তো করে বারোটা বাজিয়ে দিয়ে গেছেন। Sorry for the abusive language. দিনের বেলা বলেছি আইএমএফ করছি, রাত্রের বেলা টাকা ছাপিয়েছি। আমি একদিকে বলেছি যে রুলস করছি, অন্যদিকে আমি এক্সেমশন দিয়েছি বিভিন্ন কোম্পানিকে। একদিকে আমি বলছি the reserve ঠিক আছে, অন্যদিকে আসলে রিজার্ভের ওই টাকা নাই, হিসাবে গন্ডগোল। So first and foremost issue, আমি যে বললাম না, সরকারের বিভিন্ন, একটা রাষ্ট্রের বিভিন্ন যন্ত্র যদি বিকল হয়ে যায় তাহলে এজেন্সি প্রবলেম হবে না তো কি হবে? So the oversight function which was supposed to be given by the central bank, সেই সেন্ট্রাল ব্যাংকই তো সবচেয়ে বড় সমস্যার সৃষ্টি করেছে আমাদের ভিতরে। এবং সেই সেন্ট্রাল ব্যাংকের ভিতরে পার্টিকুলারলি এখন তো এটা তো কি বলে প্রকাশ্য হয়ে যাচ্ছে, মাসোহারা দিয়ে এই অলিগার্করা লোক রেখেছিল সেন্ট্রাল ব্যাংকের ভিতরে, এটা তো এখন প্রকাশ্য হচ্ছে। সো আগামী দিনে যদি আমার ওভার রিফর্মসের শুরু করতে হয়, we cannot ignore the oversight functions. আমাদের যাদের দেখভাল করার কথা, তারাই যদি দেখভাল করতে না পারে, তাহলে আমি কিসের রিফর্ম করবো এটার ভিতরে? সিকিউরিটি এন্ড এক্সচেঞ্জ কমিশনের কথা তো আপনারা শুনলেন, ওই গল্প আর নাই যে।